তোর দোষ নাই থাকি। হ্যাঁ, একে থোতমা হ্যাঁ ছিঁড়ি ফেলাই গরম দেখে কথা কবার নই কয়া দিছ।
তুই মোর থোত মাছ হাতে ছুরি পড়ে বসে থাকিম। এ মই কি এটা নাকি রে?
আল্লাহ তোর এই সুদের ব্যবসাটা বরকত দিছে, জ্যাং করি হোক তোকে এবার কোরবানি দেওয়াই লাগবে।
তা আজকে তো এটা কাইও নাই, তোমরা দুইজনে আছেন, তাই যে কি লাগাইবেন চিন্তাতে মাথাটাই জাগা দিবেইছে না, বুঝছিস? ঈদ একটা সামনত পকেটত নাই একটা টেহা, ফির বেলা শুনবেইছ গ্রামে সবগুলো চাংলা হয়েছে শাকিব খানের তুফান ছবি নাকছে, এই তুফান ছবি দেখতে যাবে। এলা হামরা না গেলে এটা ফির ইজ্জত থাকে ক, এখন তো যাওয়াই নাকবে, পকেটত তো নাই একটা টেহা, ঈদ কর্ম কি দিয়ে সেই টেহা নাই পকেটত, ছবি দেখতে যাবো কেমন কি কত।
যাওয়াই নাকবে। মুইও তো ওই চিন্তা করবে সঙ্গে বন্ধু, ছবিটা দেখা নাকবে, কিন্তু পকেটত নাই একটা টেহা, আবার ছবিটা না দেখলে আমার গ্রামে ইজ্জত থাকবে না।
শোন বন্ধু, যেমন করি হোক ইজ্জত বাঁচা লাগবে, বুঝিস নাই? মুই একটা বুদ্ধি দেয়া, এই বুদ্ধি মতো যদি কাম করবে পাইস তাহলে মনে হচ্ছে দুইজন কারে ইজ্জত বাঁচবে।
ক কি বুদ্ধি
শোন, এটা জোরে কওয়া যাবে না।
কইস কি? এই যে কথা তুমি আঘাত করিস নাকি?
বাবু করো বাবু,
কোনো ব্যাপার না, এলে ক্যাপাসিটি মোর জানা আছে।
পরে কিন্তু দুই নাম্বারই করে বান্না চলে যা।
ধর বাবা, কোনো দুই নম্বরই হবার নাই, চল।
এই তাহলে চল। ও দোস্ত, এটা আশেপাশে কাইও নাই, এটাই মারি দিই।
এটাই মারি দেবো, চল।
এ গাড়ি আমার ছাগল নিয়ে যাওয়া হয়েছে।
এলা এপাক তুই দেখ, ওপাক চালু চুল করে লাভ নাই। ওই টাকা ঠিকই কিন্তু আমাকে দেখছে, আর ওই কিন্তু আমাকে ভালো করেছে নে। এলা যদি আমার বিচার ধরে যায় তা তোর খবর আছে কোনো কিন্তু একটা।
থোতা মোতা একেবারে ফাটাই ফেলাইম কয়া দিছ শালা, আমার তো একলা হইছে না চেনে মোক চেনে না। হ্যাঁ, তোর জন্য ওটাই আমরা ধরা পড়বে ধরছি।
ও তুই কি করলু? তুই মোর জন্য ধরা খাবার ধরছিস, তুই তো মোক নিজে বুদ্ধি দিলু যে ছাগল চোর করিয়া ঈদের মধ্যে ছবি নিতে তুবেন ছবি, সেই ছবি দেখবো, ওই ছবি না দেখলে বলে আমার বলে ইজ্জত বলে বাঁচে না। সেই জন্য তোর কথা মতন কিন্তু ছাগল চোর করবার এলা ধরা পড়বে ধরছি, এলা তুই মোর দোষ দেখাস।
তোর দোষ নাই থাকি। হ্যাঁ, একে থোতমা হ্যাঁ ছিঁড়ি ফেলাই গরম দেখে কথা কবার নই কয়া দিছ।
তুই মোর থোত মাছ হাতে ছুরি পড়ে বসে থাকিম। এ মই কি এটা নাকি রে? একে ছিঁড়ি খাব কিন্তু মই চিনি মোক কি করিম মানে?
কি করবো? এই কি করবো?
তুই দেখবে চাস, দেখবে চাস মোর সাথে, দেখবে চাস, এ মোক দেখবে চাস।
গরম দেখে থোতা বলা তো তুই বলা তো তাই এবারে ছিঁড়ি ফেলাই কয়া দিছ বাল কামা শালা শালা
তুই মোক বলাতো দেখাং, তুই বলাতো দেখাং। এই যে দেখিস একে গাড়ি মেরে গাড়ি
শালা থোতমা হ্যাঁ
আসে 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 মোর সাথে মাস্তানি দেখাস।
তুমি কোন শহরের মাইয়ে গো লাগছে উড়ে ধুড়ে, তোমারে দেখিলে চ্যাংড়া হয়া যায় যে বুড়ে। তুমি কোন শহরের মাইয়ে গো লাগছে উড়ে ধুড়ে।
এ দোস্ত, তুই এড়াই ঘুনা বসি আর মুই তোকে সারাতে উঠকি বেড়ানো।
কে রে বন্ধু, তুই ভিড় মক সারাটে উঠকি বেড়াইছিস কে? কোনো কাহিনী টাহিনী আছে নাকি?
আসলে বন্ধু ওই ঈদের দিনে না দওয়াত ছিল, ও তোকে ধরি মুই ওই দওয়াত কোনা খাবার কেন হয়।
বাপ রে, তুই মোহে ধরি যাবু দওয়াত খাবার? কে তোর মফিজুল বন্ধু আছে না, তুই হে ধরি যাইস দওয়াত খাবার।
আরে পাগলা চেংরা, তোহে ধরি যাইম কে? এবার দোয়াত কোনা দিছে হইল আমার ওই নয়া বিয়ে নি, আর দোয়াত কোনা দেওয়ার সময় কইছে বিয়ে আসার সময় কিন্তু অবশ্যই আমার ওই মনির বিয়ে সাথে গড়ি ধরি এসেন।
কে রে বন্ধু, তোর ওই নাল গোলাপি বিয়ে নি শোনা নাকি রে?
আরে হয় হয়, অগ্নি বিয়ে নি, অগ্নি বিয়ে নি কিন্তু তোকে সেই পছন্দ করে। মুই খালি গেলি খালি তোরে কথা কয়, তোরে কথা কয়।
ওই বন্ধু, ঈদের দিনে যাওয়া নাকবি, আজকে এক না গেলে হয় না।
যাওয়া তো যায়, তা তোর ওই মোটর সাইকেল কোনা না মোক দে, মোর বাজারের না কাম আছে, কাম কোনা সারি আসিয়া দুনো বন্ধু বলে একসাথে যাবো।
তুই যা বন্ধু, টপ পড়ে জেনে চাবি নে, টপ পড়ে আসিস কিন্তু।
মুই এলাই আসবাই চ।
আচ্ছা যা, মই তুই বেড়ে বেড়ে থাকিম।
হ্যাঁ হ্যাঁ, তুই যা ফ্রেশ হ, ফ্রেশ হয়ে থাক, মুই এলাই ওই আসবি তো।
আচ্ছা আচ্ছা যা, তুই যা।
শালা এমনিতে গাড়ি চালিয়ে তো জীবনে দিলু না হয়, মোর বিয়েনির কথা কোনা শুনি টক করি গাড়ি কোনা দিলু। তোর যদি আজকে মুই টাঙ্কির তেল শেষ নাই করি এস। এই যে শোনো প্রিয় দর্শক, এই শালাতে এমনি গাড়ি কেন চালে, এই শালা জীবনে গাড়ি কেন দিল না হয়। মোর বিয়েনির কথা শুনছে টক করি মোক গাড়ি কোনা দিলে। ইয়ে কিসের মোর বিয়েনির বাড়ি ধরি যাং, ইয়ে গাড়ি বসে থুয়ে মোর বউ সোয়া করি আজ মুই ঈদের মার্কেট করিবার যাম। এই শালা এটাই বসি থাক। তাহলে দোস্ত থাকিস, মুই গেলু। কিরে দোস্ত, কোরবানি ঈদ তো আসি গেল, তা কোরবানি টোরবানি দেবু না না দেবু?
আরে পাগলা, কোরবানি মুই না দো, কোরবানি মোক জ্যাং করি হোক দোয়াই লাগবে। আমার গ্রামে সবচেয়ে বড় সুদখোর হলো মুই। মুই যদি কোরবানি না দং তাহলে মান সম্মান থাকবে? তুই ক, কোনো মান সম্মান থাকবে না। সেই জন্য মুই এবার একটা বুদ্ধি খাটাইছং। ঈদের আগত যত লোক সুদের বর টেহা দিছং, সবাইকে আলটিমেটাম দিছং যে ঈদের আগত মোক শতকরা 20 টাকা করি বাড়তি মোক দোয়াই লাগবে, ওই টাকা দিয়ে এবার মুই কোরবানি দেম।
হ্যাঁ,
মুই যদি
ও মানে 20 টাকা করে বেশি নিয়ে ওইটা দিয়ে কোরবানি দেবো।
হ্যাঁ, মুই যদি কোরবানি না দং ক, মান সম্মান থাকবে? লক্ষ লক্ষ টাকার মুই ব্যবসা করং, সুদের ব্যবসা করং, আর মুই কোরবানি না দিম।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছ এবার মুইও কোরবানি দেম। আমার এলাকা যদি কোরবানি দিবার পায়, উইয়ার চাইয়ে মুই হলুম আমার এলাকার নাম্বার 1 সুদখোর। মুই যদি কোরবানি না দং তাহলে মোর মান সম্মান থাকবে।
আরে দোস্ত, তো জ্যাংকুড়ি হোক এবার কোরবানি দেওয়াই লাগবে। তুই রফিকুল কি ছিলু, খালি ডিমের 60,000 টাকা সেদিনকার ঘটনা, তাতে দেখ তোর লক্ষ লক্ষ টাকা সুদের পর হয়ে গেছে। আল্লাহ তোর এই সুদের ব্যবসাটা বরকত দিছে। জ্যাংকুড়ি হোক তোকে এবার কোরবানি দেওয়াই লাগবে।
আরে দোস্ত তোর কয়া লাগে, এবার যেমন করি হোক মুই কুরবানি দেম, বুঝছি?
রে ফারুক, তুই এটাই বসি আর মুই মনে করছ তোকে সারা ড্যাং উঠকি বেরবাইছং।
কেমন ভাই, কি হয়েছে?
আরে ছোট ভাই উঠকি বেরবাইছং কে? তুই যে ওই যে সেদিন লাগবা চালু, মুই যে রাগ হনু, তা আজকে তো এটা কাইও নাই, তোমরা দুইজনে আছেন, তাই যে কি লাগাইবেন?
রে দোস্ত তলে তলে কি চলে?
কিরে শরম পাইলেন নাকি? সমস্যা নাই, লাগাইলে লাগান, তাতে তো কাইও নাই।
আরে মনির ভাই, তোমার কি কথা কবাইছেন, তোমার কি লজ্জা শরম কিছু নাই?
তোমরা এই বড় ভাই মানুষটা কি কথা কবাইছেন?
কি কথা কবাইছং বোঝেন না? কবাইছং যে এটা তো আশেপাশে কাইও নাই, এই যে মোরটাই যে ম্যাচ আছে, সিগারেট আছে, লাগান, তিনো ভাই মিলি খাই।
ওরে আল্লাহ সিগারেট, তা মনির ভাই আগত কবার নয়।
সিগারেট নয় তা ভিড় তোমরা এবারে কি মনে করছেন? এই যে ধরো দুজনে দুইটা লাগান।
দাও মনির ভাই, দাও সিগারেট দাও, মানে সাথে কান হালিয়ে গেছে, দাও ব্যস্তাও দাও, ব্যস্তাও দাও।
হ্যাঁ হ্যাঁ ধর ধর, এই ধর লাগাও।
আরে মনির ভাই, সিগারেটটা দিয়ে যে খুবই উপকার করলেন না, তা চিন্তা করে শেষ করা যাবার নাই।
আরে দোস্ত তুই সিগারেটটা ধরা তো টাকাটাই
আরে ভাই লাগবা ভাই না, ধৈর্য ধর রে ভাই, ধর। মনির ভাই ম্যাচটা দাও তোর না।
ম্যাচ কি করিস তুই?
আরে ভাই এ বিড়ে খাই।
বিড়ি খাবো? শালা কয় কি রে শালা, শালা আমার ওই বেলে বিড়ি খাবে, সেই ম্যাচ মোটটাই চাবাইছে। এর বড় ভাই মুখ দেখলে সালাম দিয়ে চলে, আর ওই মোটটাই বিড়ি খাওয়ার ম্যাচ চাবাইছে। শালা ভাগলু।
আরে ভাই মুই তো সিগারেট খাওয়া ছাড়ি দিছাম, মুই আর সিগারেট খানা দে।
ধরো দোস্ত তোর ফির কি হলো? তুই না আগত সিগারেট খালু।
তুইও সিগারেট খানা দে, তুইও সিগারেট খানা দে, তুইও সিগারেট খানা দে।
না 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 তুই মুই
আরে ভাই দে রে ভাই, তুই বুঝিস।
আরে ফারুক, তুই যে ভয় করবে যে তো থাপড়াই ওই সিগারেট খাওয়ার জন্য, সেটা করবে না, সমস্যা নাই, আজকে মোর মন ফ্রেশ আছে, হ্যাঁ সমস্যা নাই।
আরে ভাই মুই সত্যিকারের সিগারেট খাওয়া ছাড়ি গেছি রে ভাই।
আসলে খাইস না?
তোমার থাবর খাওয়ার বাদ তুমি কিড়িয়ে কাজতাম, আর কোনোদিন মুই সিগারেট খাবার নয় রে ভাই। রাখেন রে ভাই, মুই সত্যিকারের সিগারেট খাওয়া ছাড়ি দিতাম।
যা যা, তাইলে তো ভালো রে ভাই, ওই সিগারেট যা যা সিগারেট খা, তুইও তো মনে হয় খাইস না।
না না।